একসময় তারা দুজনে একই ছাদের নিচে থাকতেন, কিন্তু রাজনীতির রং আলাদা হওয়ায় তারাও আজ আলাদা। হ্যাঁ, বিষ্ণুপুরে হাড্ডাহাড্ডি লড়াই শেষে বাজিমাত করলেন সৌমিত্রই। কড়া টক্কর দিয়েও শেষ পর্যন্ত জয় অধরাই রয়ে গেল সৌমিত্রর প্রাক্তন স্ত্রী সুজাতার। দীর্ঘ কয়েক মাসের অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি একটানা প্রচার, প্রার্থীদের রীতিমতো নাওয়া খাওয়ার সময় ছিল না। অবশেষে আজ যেন শেষ হলো একটা বড় যুদ্ধ। তবে আজকের দিনটাও যে বিরাট স্বস্তির ছিল তা কিন্তু নয়। ভোট গণনা শুরু হতেই প্রতি মুহূর্তে উত্তেজক পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা যদি বিষ্ণুপুরের আসনের দিকে তাকাই, তাহলেই দেখা যাবে যে কখনো সেখানে এগিয়েছিলেন সৌমিত্র খাঁ, আবার কখনো তাকে টেক্কা দিচ্ছিলেন সুজাতা মণ্ডল। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে জয়ের বিষয়ে প্রথম থেকে সৌমিত্র আত্মবিশ্বাসী ছিলেন। পাশাপাশি তার প্রচারে এসেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী, যেখানে নরেন্দ্র মোদী সবার কাছে আবেদন জানিয়েছিলেন তার প্রতিনিধি সৌমিত্রকে জয়ী করে দিল্লিতে পাঠানোর। অবশেষে প্রধানমন্ত্রী সেই ইচ্ছে পূরণ করলেন তিনি। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে সৌমিত্র এবং সুজাতার সংসার ভেঙে যাওয়ার পরে তারা তুমুল সমালোচনার সম্মুখীন হয়েছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন দিক থেকে তাদের উদ্দেশ্যে হয় কাদা ছোড়াছড়ি। এদিকে নির্বাচনের প্রার্থী ঘোষণার সময় তৃণমূলের তরফে বিষ্ণুপুরের প্রার্থী করা হয় সুজাতাকেই, যেটি নিঃসন্দেহে চমকে দিয়েছিল সবাইকে। ফলাফল অনুযায়ী লোকসভা নির্বাচনে জয়ী হলেন তিনি। তবে 2019 সালের তুলনায় ব্যবধান অনেকটাই কমেছে। পরিসংখ্যান অনুযায়ী সুজাতার চেয়ে 10,000-এরও কম ভোটে জয়লাভ করেছেন সৌমিত্র। এমতাবস্থায় বিষ্ণুপুর আসনের দিকে প্রথম থেকেই নজর ছিল সকলের। পাশাপাশি প্রত্যেকেরই মনে করেছিলেন যে এই আসনে হবে কড়া টক্কর, যেটি ভোটের ফলাফলের দিন রীতিমতো স্পষ্ট হয়ে গেল। তবে শেষ পর্যন্ত সৌমিত্র সৌজন্যে বিষ্ণুপুর থেকে আরও একটি আসন হাসিল করে নিল বিজেপি। বিষ্ণুপুর থেকে জিসিএন নিউজের বিশেষ প্রতিবেদন।